আপনার আসরে আর একটা কাড়া বাড়িছে নাকি?
হ্যাঁ, আর একটা বাড়ছে।
ওটা কোন নম্বর?
পাইকার কাছে লিয়া ওঠে।
ওটা কোথায় এনেছে?
কাড়াটার দাম হাই রেটেই ওঠে, এই পনেরো হাজার আসরই থাকবে কি না, হাল বা কাড়া ওঠে।
হালভা কাড়া আনছে।
হুম,
ওটা বাইরের লোক বটে, তো এখন গ্রামের লোকের
আর কিনা হয়েছে মাত্র আট দিন,
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল AMDAR PURULIA।
আট নম্বর কাড়া।
তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই পানু সিংয়ের গ্রামে চৌঠা মাঘ যে কাড়া লড়াই আছে, তো সেইখানে আরেকটা নতুন কাড়া বাড়িল। তাই সরাসরি আমি পাশে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি। আর আপনার এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই নতুন কাড়া যে বাড়ছে এটা এটা সম্পূর্ণ আমি পরিচয় মালিকের কাছে সরাসরি তুলে দিচ্ছি। তো জানুন যে এই কাড়াটার প্রাইস কত থাকছে, কোন নম্বরে থাকছে। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার।
তো আপনি কি নতুন কাড়া নিয়েছেন নাকি?
ও নতুন একটা নেওয়া হয়েছে, ওটা রোগা রোগী কাড়া ওঠে, ছ দাঁতের।
ছদাতে
হুম, ওর দেখে শুনে হবে, লেভেল দেখে হবে।
দেখে শুনে
লেভেল দেখি হবে।
হুম,
তো ওইটা আপনি আনলে কোথা থেকে?
কাড়াটা সামনেই নিয়েছি, তালাডি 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 পাইকার কাছে লিয়া ওঠে।
সামনে নিয়ে ওটা ওটা কোথায় এনেছে?
কাড়াটার দাম হাই রেটেই ওঠে, ও ষাট হাজার। হুম,
তো ওইটা কি মানে এই পানু কাকার এখানে মানে ইয়ার প্রাইজ দিচ্ছে নাকি?
হ্যাঁ, পানু কাকার, পানু দাদা আমার দাদা হয়, কাকা নাই হয়।
না, আমার কাকা হয়।
হ্যাঁ, এই পানু দাদার আসরই থাকবে কি আর কি, আট নম্বরে।
আট নম্বর থাকবে, সাত নম্বর পর্যন্ত হয়েছে না?
হুম, হয়ে গেছে। হ্যাঁ, হুম,
না ছ নম্বর হয়েছে?
স্যার।
সাত নম্বর। সাত নম্বর, তাহলে এটা আট নম্বর থাকবে, আট নম্বর থাকবে।
এটা আট নম্বর থাকবে। হুম,
তো এটা মানে কবও ভবিষ্যতে মানে কোথাও লড়াই করেছিল কি?
না না, ও সকল দেখায় না,
কোথাও নাই, হাল বা কাড়া ওঠে।
হালভা কাড়া ওটা
হুম, খা ভালো খাতেও দেয়নি, হাড়লা বাইরে গেছে একদম। হুম হুম,
কাল্লা বাইরে আছে,
যে দেখা যাবে,
ওটা ওই টেস্টিং করা হবে।
মানে ওইখানে আপনি দেখিয়ে নাই, লড়াই দেখিও নাই, এমনি লড়াই লাগানোর জন্য নিয়েছো নাকি?
না না না, কোথাও দেখিনি। হ্যাঁ, লড়াই লাগাবার জন্য লিয়া হয়েছে।
লিয়ে হয়েছে।
হুম
দেখা যাবে টেস্টিং করে যদি
তো
হুম,
লাগে।
তো ওইটা মানে প্রাইস কত থাকছে? তাহলে আপনার আসরে আর একটা কাড়া বাড়ছে নাকি?
হ্যাঁ, আর একটা বাড়ছে।
ওটা ক নম্বর থাকছে?
ওটা সাত, ওটা আটে সাথে তো আছে,
আট
হুম,
ও আট।
এইটা আট পড়বে।
ওটা গ্রামের কাড়া বটে না বাইরের লাইনছে?
ওটা বাইরের লোক বটে, তো এখন গ্রামের লোকের নিয়ে হয়েছে।
মানে বাইরের লাই কাড়াটা মানে কিনে আনা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওই আপনার ঘরের বগলের ঘরে নাকি?
হ্যাঁ, বাবার ঘরে নিয়েছে তো ওইটা সেই পাইকাররা কোন দিকে খেতে নিয়ে আসেছে সেটা লিয়া হয়েছে, যদি বলছে লাগে তো দেখা যাবে।
ও মানে পাইকাররা আনিয়েছে, সেইটা আপনারা নিয়েছেন
হুম, ওইটা লিয়া হইলো তাহলে লড়া।
মানে লড়াই করার জন্য না চাষ করার জন্য?
এখন ওটা এখন যদি লাগে তো তাহলে দেখা যাবে, এই সালে নাই তো গত সালে।
হ্যাঁ, কত স্যার?
তো ওই জন্য এখন যদি মাথা টাথা দেই কোনো কারোর সঙ্গে লাগে তাহলে ওটা রাখা যাবে, সেই জন্য ওটা টেস্টিং করার জন্য।
হুম,
আর কিনা হয়েছে মাত্র আট দিন, আট দিন হয়েছে, বেশি দিনও নাই।
আট দিন কিনে হয়েছে।
যে এক মাস হইলো দু মাস হইলো, আসর দেখে নাই।
আট তো ওটার বয়স কেমন আছে কাড়াটা?
বয়স ছ দাঁত, ছ দাঁত।
ছ দাঁত।
ছ দাঁত।
তো আপনার মেলায় ওটা ক নম্বর থাকছে তাই?
ওটা আটে।
আটে থাকছে।
হুম।
তো এটা এই প্রাইস কত থাকছে?
প্রাইস তিন হাজার।
তিন হাজার থাকবে।
হুম।
তো আপনি এটা জোরটা কেমন হিসাবে নেবেন?
জোরটা ওই যেমন কাড়া হিসাবে লিব, হ্যাঁ লেভেল হিসাবে, যেহেতু দেখছে তো রগারগি খোটে, তো ওই ওই হিসাবে জোড়াটা লিব তো দেখে শুনে, যদি মাথা দিয়ে লাগালাগি করে।
কাড়া হিসাবে মানে লেভেল হিসাবে, মাথা দেয় মানে লেভেল হিসাবে।
হুম।
তা বয়স কত আছে এখন?
বয়স একদম ছ দাঁত।
ছ দাঁত।
সদাত মানে হয়নি, ভাঙিয়েছে ভাঙিয়েছে
এই চার দাঁত হয়ে এই পাঁচটা একটা ভাঙিয়েছে, ওটা চার দাঁতেই ধরানো তো, ছ দাঁত হয়নি।
ও, মানে এটা চার দাঁতে এখন বলা যাবে, মানে ছ দাঁত হয় না। তো আপনি যদি ছ দাঁতের কেউ কোন রসিক আধার কার্ড জমা দেয়,
সে একটু পাকা পুরা রসিক ইয়া লাগা হলে তো নাই হবে কোনো, ওটা দেখে শুনে হবে।
না না কোন কোন রসিক যদি ছ দাঁতের কাড়া ইয়া করে আধার কার্ড দেয়,
আমারটুকু আর পাতলা দুব্বল হলে হবে, দেখা যাবে।
মানে ছ দাঁতের আপনি রাজি রাজি আছেন?
হ্যাঁ, যদি পাতলা দুবল দুবলা হয়, আর যদি কষে ধরা শক্ত হয়, দেখতেই পাবো তো কাটাটা।
দুবলা হয়। হ্যাঁ হ্যাঁ, ওটা লেভেল দেখি ওটা বলাই আছে তা ভিডিও
হ্যাঁ, লেভেল দিকে লেভেল দেখে হবে, আর নাহলে চার দাঁতের হলে তো আরো একটু টেস্টিং করা ভালো হবে।
ভালো হয়। হ্যাঁ, মানে চার দাঁতের অলরেডি কাড়াটা বটে।
হ্যাঁ, চার দাঁত অলরেডি বটে।
হ্যাঁ, তাহলে চার দাঁতের জোড়া নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখে শুনে হবে।
বাই চান্স যদি কেউ ছ দাঁতের দেয় তোরা দেখে শুনে সেটা লিয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে অসিত বরণ মাহাতো।
ও, এই কাড়া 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 মালিকটা কি নাম?
এই এই কাড়া কাড়া মালিকের নাম অসিত বরণ মাহাতো।
অসিত বর্ধন মাহাতো।
হুম।
আর বাড়ি এই ঝাড়গ্রামে, মানে আপনার বগলের ঘর তো?
বাড়ি ঝাড়গ্রামে, ও এই সামনে বটে।
এই ঘর বাকলি বাকলি ঘরে উড়ে গেলে।
তাহলে নমস্কার বন্ধুরা, এইপর এনার এই কাড়াটা আমি একটু এই ক্যামেরার মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।